বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম and welcome back to my channel. সজনে পাতার উপকারিতা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। সজনে পাতার মধ্যে কমলার থেকেও 9 গুণ বেশি ভিটামিন সি থাকে এবং এর উপকারিতা আরও অনেক বেশি। চলুন আজ আপনাদের সজনে পাতার একটি সুস্বাদু ভর্তা করে দেখাই। যা যা লাগছে, এখানে আমি 8 থেকে 10টি পটলের চোচা ছিলে নিয়েছি 8 থেকে 10টি রসুনের কোয়া, দুটো বড় পেঁয়াজ কুচি, একটি আলু আমি ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি এবং কিছু মরিচ নিয়েছি। এবার একটি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে সেখানে আমি 2-3টি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে আমরা এটাকে উঠিয়ে নিই এবং পেঁয়াজগুলো ভেজে নিই। আমরা প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টই এখানে ভেজে নেব, তবে আমরা আলাদা আলাদাভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে এলে আমরা এখানে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে আমরা কাঁচামরিচগুলো দিয়ে ভেজে নিচ্ছি। বাদামি রং হয়ে এলেই আমরা এটিকে উঠিয়ে নেব। এরপর ধুয়ে রাখা সজনে পাতাগুলো পানি ছাঁকিয়ে আমরা কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এটি আমরা লো হিটে ধীরে ধীরে ভাজবো, নইলে কিন্তু ভালো হবে। সজনে পাতাটা আমরা একটু মুচমুচে করে ভেজে নেব। এই রেসিপিটিতে কিন্তু আমরা তেল অনেক সামান্য ব্যবহার করেছি। সজনে পাতাগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। এরপর আমরা কড়াইয়ের মধ্যে পটলের চোচাগুলো আলুর সাথে নিয়ে একসাথে ভেজে নেব। এটিও আমরা লো হিটে ভাজবো এবং মুচমুচে হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। দেখুন চোচাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি পাটায় আমি শুকনো মরিচগুলোর উপর হালকা লবণ ছিটিয়ে দিয়ে এগুলো বাটে নেব। যে কোনো ভর্তায় কিন্তু পাটানের মধ্যে বেশ স্বাদ হয়। এরপর একে একে সবগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়ে আমরা পাটার মধ্যে পেশে নেব। এখানে আমি ভেজে রাখা পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি এবং অর্ধেকটা কিন্তু মাখানোর জন্য রেখে দিয়েছি। এবার আমি ভর্তাটিকে বাকি পেঁয়াজ বেরেস্তা, মরিচ এবং সামান্য সরষের তেল দিয়ে মেখে নেব।
যাদের হজমে সমস্যা হয় তারা কিন্তু সজনে পাতাটা খুব ভালোভাবে পেষে নেবেন। সজনে পাতার পুষ্টিগুণ সম্পর্কে বলে ঠেকানো সম্ভব নয়, তবে আপনারা এটি ঘরে খুব সহজেই তৈরি করতে পারবেন এবং এটি খেতে খুবই সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।